মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল কালেকশন ছিল 2017 মডেলের এক্সিও তেলের গাড়ি, এলপিজি কনভার্ট করা আছে ভাইয়া।
আচ্ছা
এটা তেলে এলপিজিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে। আপনি একবার এলপিজি বললে আপনি কক্সবাজারে আপ ডাউন করতে পারবেন। সামনে যে এই লুকটা, এটা কিন্তু 2017 কিন্তু নিউ শেপ, 17 আপনার 18 19 এই একই শেপ।
জি, আচ্ছা
আপনি দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর তেলের এক্সিওটা তো জানেনই এখন খুব কম পাওয়া যায়। এই গাড়িটা আপনার অনেক চাহিদা ভালো, মার্কেটও ভালো।
ওকে, সামনে গ্লাস।
জি, সামনে গ্লাসটা ভাই 100% অরিজিনাল আছে, সামনে ব্রেক সেন্সার সহকার আছে।
আচ্ছা, Toyota Axio 2017 মডেল
হ্যাঁ, 2017 মডেল।
এবং বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশনটা ভাইয়া আল্লাহর রহমতে এই গাড়ি যে নিবে 2-1 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। দেখেন একেবারে, হ্যাঁ 100% ওভার ফ্রেশ।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
জি জি
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম নিউ শেপ ভাই, এটা একেবারে নিউ শেপের গাড়ি Toyota Axio.
হ্যাঁ, একেবারে নিউ শেপ, 2017 model, 2000 আপনার 22-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
জি
দেখেন পিছনটা দেখেন, এটা কিন্তু ভাই স্পেয়ার চাকাটা বন্ধ কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
জি দেখেন এই যে আপনার সিএনজি করছে, চাকা সিস্টেম, এলপিজি করা।
এলপিজি করা, এলপিজি পাচ্ছেন, সেক্ষেত্রে হিউজ স্পেস পাবেন।
হ্যাঁ চাকা সিস্টেম, হ্যাঁ ভিতরে অনেক স্পেস আছে। দেখেন গাড়ি পিছনে গ্লাসটা অরিজিনাল, ব্যাকলাইটটা গাড়ির সাথে। আপনি চাইলে পিছনে আর আগে পিছিয়ে দুটা বাম্পার লাগাই নিতে পারেন। গাড়িটা একেবারে অসাধারণ ফ্রেশ গাড়ি।
ওকে, একদম অসাধারণ ফ্রেশ ভাই,
জি দেখেন ভিতরটা দেখেন। জি
একদম অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
দেখেন মাইলেজটা বন্ধু আমরা দেখাই দিই বাবু ভাইয়া, মাইলেজটা বন্ধু দেখেন 36,000 কিলো।
আচ্ছা, 34,226 কিলো,
হ্যাঁ জি 100% জেনুইন।
black interior, Toyota Axio new shape.
জি ভিতরে যে black. জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি,
হ্যাঁ আমরা ইঞ্জিনটা দেখাই দেবে। দেখেন ইঞ্জিনটা দেখেন
একদম আপডেট ইঞ্জিন।
একেবারে আপডেট। দেখেন ইঞ্জিনে যে একটা কাভার দিছে, দেখতে অতটা অনেক ভালো লাগে, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন এটা।
আপনি জি এটা চাইলে আপনি না বাড়ার থেকে রেল আপনার চেক করে নিতে পারবেন। জি না, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই ভাইয়া, একেবারে ফ্রেশ।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই, একদম ফ্রেশ ইউনিট ভাই।
জি হ্যাঁ 2017 মডেল আর 23-এর রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2017 23 সালের রেজিস্ট্রেশন। এই গাড়ি প্রাইস কত চাচ্ছেন?
জি এটার দাম চাইতেছি ভাইয়া আমরা 22,80,000 টাকা।
Asking price.
হ্যাঁ আসলে আপনি দামাদামি করে নিতে পারবেন।
আপনার শোরুম অ্যাড্রেস?
শোরুমে একটা সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, সংসদ ভবন উল্টা বসে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।